জীবনে সবসময় সব কিছু সঠিক হবে না, যেটা তুমি ভাববে ঠিক তেমনটা হবে না। জিনিসপত্র, মানুষ, সময় সবাই নিজের রং বদলাবে। তুমি নিজেকে নিজেই কমজোর করে পাবে। তোমার আত্মবিশ্বাস আর তোমার মন দুটোই ভাঙবে। আর তুমি এটা ভাবতে শুরু করবে যে এখন আর কিছুই হবে না। মানুষ আর সমাজ তোমায় দেখে মজা করবে, বাড়ির লোকও তোমায় ভুল বোঝার চেষ্টা করবে। এমন একটা সময় আসবে যখন তুমি সৃষ্টিকর্তার থেকেও ভরসা হারিয়ে ফেলবে। কিন্তু তোমার এই কঠিন পরিস্থিতিতেও নিজের ওপর আর ওপরে থাকা সৃষ্টিকর্তার ওপর তোমাকে ভরসা করতেই হবে। একটু ধৈর্য নিয়ে তোমায় এগিয়ে যেতে হবে। একটা কথা মনে রেখো, পরিস্থিতি সবসময় একরকম থাকে না, একটু দেরিতে হোক না কেন। নিজের ওপর বিশ্বাস রাখতে পারলেই একদিন সব ঠিক হবে। এই খারাপ সময়টা তোমায় একজন সুন্দর আর শক্তিশালী মানুষ বানাবে, আর জীবনে তোমায় সব ধরনের কঠিন পরিস্থিতির সাথে লড়াই করতে শেখাবে।